আলাইকুম গাইস, জায়গাটা আমার অনেক অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখি বলতে পারেন কিনা জায়গাটা কোথায় এবং আপনাদের ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। জায়গাটা আসলে অনেক সুন্দর। অসাধারণ জায়গা। জায়গাটা যদি না দেখেন আপনারা বুঝতে পারবেন না, যদি নিজ চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর জায়গা। দেখলে মানে নিজ চোখে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর, অনেক সুন্দর জায়গা, অনেক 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 সুন্দর জায়গাটা। বিল্ডিংয়ের পাশে বিশাল জায়গা, লেকের মতো করে করছে, এত সুন্দর করে, খুব সুন্দর লাগে আমার, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে জায়গাটা। একদম অনেক অনেক সুন্দর জায়গাটা। আসলে যদি আপনারা নিজ চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। অনেক সুন্দর। খুবই ভালো। চোখ ধাঁধানোর মতো জায়গা, খুবই ভালো লাগছে আমার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। অসাধারণ জায়গা ভাই, খুবই ভালো লাগবে যদি নিজ চোখে দেখেন, খুবই ভালো লাগবে। ভালো লাগার মতো জায়গা, যদি ঘুরতে আসেন অনেক ভালো লাগবে। লেকটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর লেক। আপনারা যদি আসলে আসেন তাহলে বুঝতে পারবেন, কিন্তু পানির জন্য ওখানে যাওয়া যাচ্ছে না, পাশ থেকে ভিডিও করা লাগছে। অবশ্যই যদি কারো জানা থাকে, অবশ্যই কারো যদি জানা থাকে অবশ্যই জানাবেন যে জায়গাটা কোথায়, কেমন লাগছে। এবং